শ্রোতা ও দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ প্রতিবেদন তালেবানের ৩ বছরের শাসন, আফগানিস্তান কি নতুন পথে? ২০২১ সালের ১৫ আগস্ট বিশ্ববাসীর সামনে এক নতুন ইতিহাস রচিত হয়েছিল, যখন মার্কিন সমর্থিত সরকারের পতন ঘটিয়ে তালেবান যোদ্ধারা আবারও আফগানিস্তানের ক্ষমতা দখল করে। ২০ বছর পর ক্ষমতা ফিরে পাওয়ার এই ঘটনা শুধু রাজনৈতিক পরিবর্তনই আনেনি, বরং দেশটির প্রতিটি ক্ষেত্রে এক মৌলিক পরিবর্তন নিয়ে এসেছে। আজ আমরা সেই ৩ বছরের চিত্র তুলে ধরব, যেখানে আফগানিস্তান এক নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আছে। ভিডিওটির মূল বিষয়বস্তু হল কিভাবে তালেবান ক্ষমতা দখলের পর আফগানিস্তানের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তনগুলো ঘটেছে। তালেবান আফগানিস্তানকে একটি ইসলামিক আমিরাত হিসেবে ঘোষণা করেছে, যেখানে কোনো প্রেসিডেন্ট নেই এবং দেশ শাসিত হচ্ছে কান্দাহারের অভ্যন্তরীণ নেতৃত্বের মাধ্যমে। তবে এই পরিবর্তনগুলো আরও গভীর এবং বহুমাত্রিক। ক্ষমতায় আসার পরপরই তালেবান সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর সমালোচনার মুখে পড়ে। বিশেষ করে মানবাধিকার, নারী অধিকার এবং শিক্ষার মতো মৌলিক বিষয়গুলোতে তাদের অবস্থান নিয়ে ব্যাপক উদ্বেগ দেখা যায়। তালেবান শাসনের অধীনে নারীদের জীবন একরকম গৃহবন্দী হয়ে পড়েছে। ১২ বছরের বেশি বয়সী মেয়েদের জন্য মাধ্যমিক বিদ্যালয় নিষিদ্ধ করা হয়েছে এবং বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে নারীদের প্রবেশে বাধা দেওয়া হয়েছে। এ বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ দূত রিচার্ড বেনেট তালেবানের কর্মকাণ্ডকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যায়িত করেছেন। নারীদের একা বাইরে যাওয়া নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের জন্য পুরুষ সঙ্গী মাহরাম থাকা বাধ্যতামূলক করা হয়েছে। চুল বিক্রি বা রূপচর্চার মতো সাধারণ পেশাও তাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে, যা তাদের অর্থনৈতিক স্বাধীনতাকে মারাত্মকভাবে সীমিত করেছে। আফগানিস্তানের অর্থনীতি নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক শঙ্কা ছিল। পশ্চিমা দেশগুলো তাদের সহায়তা বন্ধ করে দিয়েছিল এবং দেশটির কেন্দ্রীয় ব্যাংকের বিলিয়ন ডলারের সম্পদ জব্দ করেছিল। কিন্তু অবাক করার বিষয় হল, তালেবান সরকার বিভিন্ন চ্যালেঞ্জ সত্ত্বেও অর্থনীতিকে কিছুটা স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছে। তারা সীমান্ত কাস্টমস ট্যাক্স, কয়লা রপ্তানি এবং স্থানীয় কর আদায় করে নিজেদের আয় বাড়িয়েছে। তালেবান সরকার মাদক চাষ, বিশেষ করে আফিম চাষ ৯৫% কমিয়ে এর পরিবর্তে জাফরান ও গম চাষে মনোযোগ দিয়েছে। বর্তমানে আফগানিস্তান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জাফরান উৎপাদক। ২০২২ সালের প্রথম ১১ মাসে আফগানিস্তানের রপ্তানি আয় ৯০% বেড়ে ১.৭ বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা আগের বছরগুলোর তুলনায় অনেক বেশি। যদিও এই অর্থনৈতিক সাফল্য দীর্ঘমেয়াদী কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে, তবে এটি তালেবানের ক্ষমতা ধরে রাখার একটি বড় কারণ। তবে অর্থনৈতিক স্থিতিশীলতার আড়ালে এখনও অনেক চ্যালেঞ্জ বিদ্যমান। আন্তর্জাতিক সহায়তা বন্ধ থাকায় আফগানিস্তানের বেশিরভাগ মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে।
জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার এই মানবিক সংকটের বিষয়ে সতর্ক করেছে। বাংলাদেশও আফগানিস্তানে জরুরি ত্রাণ সহায়তা পাঠিয়েছে, যা দেশটির গভীর মানবিক সংকটের ইঙ্গিত বহন করে। তালেবান সরকারের আন্তর্জাতিক সম্পর্ক বেশ জটিল। বেশিরভাগ দেশ এখনও তাদের আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবে রাশিয়া, চীন, পাকিস্তান, কাতার, ইরান এবং ভারতের মতো কিছু দেশ কৌশলগত কারণে তাদের সাথে যোগাযোগ ও সম্পর্ক বজায় রেখেছে। রাশিয়া ২০২৫ সালের জুলাই মাসে প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। রাশিয়া তালেবানকে আইএসআইএসকে এর মতো সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে মিত্র হিসেবে দেখছে, যা তাদের এই সিদ্ধান্তের মূল কারণ। তবে যুক্তরাষ্ট্র এখনও তালেবানের ওপর নিষেধাজ্ঞা জারি রেখেছে এবং আফগানিস্তানের জব্দ করা সম্পদ ফেরত দিতে অস্বীকৃতি জানিয়েছে। আফগানিস্তানের নিরাপত্তার দিকটিও মিশ্র। তালেবান ক্ষমতা দখলের পর তাদের নতুন শত্রু হিসেবে আইএসআইএসকে এবং ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্টের মতো গোষ্ঠীগুলো আবির্ভূত হয়েছে। তালেবান সরকার এই গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে। তবে গ্রামীণ অঞ্চলগুলোতে সাধারণ অপরাধ কমেছে এবং নিরাপত্তা বেড়েছে বলে কিছু মানুষ মনে করছে, যা তাদের শাসনের একটি ইতিবাচক দিক। তবে তালেবানের ক্ষমতা দখলের পর থেকেই পাঞ্জশির উপত্যকায় প্রতিরোধ বাহিনী এনআরএফ এবং তালেবানের মধ্যে সংঘাত চলছে, যা দেশের কিছু অংশে অস্থিতিশীলতা তৈরি করেছে। পরিশেষে বলা যায়, তালেবান শাসনের ৩ বছর পর আফগানিস্তানের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন এক রূপ নিয়েছে। একদিকে কঠোর শরিয়া আইনের কারণে নারী ও সংখ্যালঘুদের অধিকার মারাত্মকভাবে সীমিত হয়েছে, অন্যদিকে তালেবান সরকার অর্থনীতিকে কিছুটা স্থিতিশীল করতে এবং নিরাপত্তা পরিস্থিতি উন্নত করতে সক্ষম হয়েছে। আন্তর্জাতিক স্বীকৃতি না পেলেও কিছু দেশের সাথে তাদের কৌশলগত সম্পর্ক গড়ে উঠেছে। এই মিশ্র চিত্রটি প্রমাণ করে যে আফগানিস্তানের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। তালেবানের এই শাসন কতদিন টিকে থাকে এবং এটি দেশটির জন্য দীর্ঘমেয়াদে কী ফল বয়ে আনে তা সময়ই বলে দেবে। তবে মানবাধিকার এবং মানবিক সংকটের দিক থেকে আফগানিস্তান এখনও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে আরও মনোযোগ দাবি করে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।